আমরা 1500 টাকা করে লক্ষ্মী ভান্ডার পেয়েছি বলে সংসারটা চলছে।
আমি মামা নয়।
মিষ্টু, কি করছি ভাই?
এটা বলিস না ভাই, বউ ভাত রাঁধতে দেয়, ভাত রাঁধছি।
ও, তোকে ভাত রাঁধতে দিয়া? হ্যাঁ।
হ্যাঁ, তোকে দিয়াবে।
ছেলেটা বিছানে হেগি দিয়েছে, তাই নুড়াটো কাচতে যেতে বললে আমার বউ। না গেলে মাগি বলছে খেতে দেবো না। মাগি মাসে 1500 টাকা পেয়েছে।
মামা।
হ্যাঁ, মাগি টপ টপানি বেরিয়ে গিয়েছে। আর আমাকে বলছে যে যদি না যাস তো বলছে বুকে পা দিন, বুকের পাঞ্জর কাটি ভাঙিন দেবো, এটাই বললে আমাকে।
পারবে না।
তো ভাত রান ভাই, আমি গুত্তে আনাটো কেচে আসি, নাহলে মাগি আমাকে বলছে ঘর থেকে বাইর করে দেবো, নাহলে তালাক দিবে বলছে। আসছি ভাই, হুঁ। ভাত রান।
ইলা আমার উঠে খালে ভরা কার সাথে গল্প করছে?
পালা, পালা, তুই পালা।
ওই, বলছি যদি ভাত রান্ধা হয়েছে, তাহলে চটপট ভাতটাকে পাসিন, আমার ব্লাউজটাকে ভালো হন খুচি নিয়ে আসবে, ঠিক আছে?
তোর ব্লাউজ কেন আমি কাচবো?
কাচবি না মানে? জানিস না, আমরা 1500 টাকা করে লক্ষ্মী ভান্ডার পেয়েছি বলে সংসারটা চলছে। চুপচাপ যেটা বলছি সেটা শুনবি, নাহলে চেলা কাছে বেরাবো, আন্ডাকে গলায় দেবো দেখবে। হ্যাঁ, আমাকে চোখ রাঙাচ্ছে। ভাগ্য ভালো যে আমার মতন বউ পেয়েছি, নাহলে দেখতি কুকুর।
শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে।